আসসালামু আলাইকুম। আপনার পুকুরে ঘাস নিয়ে কেউ চিন্তিত আছেন? এই যে ঘাস কাপ মাছের পোনা দেখতেছেন, এটি হচ্ছে খুবই উন্নত মানের। এটি হচ্ছে পুকুরের অধিকাংশই ঘাস খেয়ে বড় হয়ে থাকে, যেমন কলা পাতা, ঘাস, তারপরে বিভিন্ন শাকসবজিগুলো বাড়তি হয়, এইগুলো খেয়ে থেকে বড় হয়ে থাকে। এক কথায় এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছ। এই মাছগুলো পুকুরে দেখছেন যে ঘাস রয়েছে চতুর্পাশে যে পুকুরের, এগুলো তো হাত দিয়ে চাপ করা সম্ভব নয়, কিন্তু এই মাছগুলো যে ঘাস কাপ মাছ রয়েছে এগুলো পুকুরের ঘাস খেয়ে শেষ করে দেয়। এটি হচ্ছে ঘাস কাপ মাছের পোনা, খুবই উন্নত মানের, খুবই বড় সাইজের, খুবই ভালো মা মাছ থেকে উৎপাদন করা এই মাছগুলি। আমরা এই মাছগুলোকে নার্সিং করে ভালো বেশ বড় সাইজের 3 ইঞ্চি সাইজের মাছ আমরা বিক্রি করে থাকি। একদম এক সাইজ, এক গ্রেডের মাছ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাস কাপ মাছের পোনা নিতে পারেন। খুবই স্বাস্থ্য এবং সুস্থ সবল, এক একটার সাইজ দেখছেন কত সুন্দর এবং কত বড় হয়। এটি হচ্ছে দ্রুত বর্ধনশীল। আমরা এই মাছগুলোকে 1 থেকে 1.5 মাস চাষ করেছি। আপনারা আপনাদের পুকুরে অল্প সময়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো ঘাস এবং লতাপাতা খেয়ে খুবই দ্রুত বড় হয়ে থাকে এবং খুবই পুষ্টিজনক এই মাছগুলো। তাছাড়াও এই মাছের সাথে সিলভার কাপ, ঘাস কাপ, বিকেট কাপ, কই কাপ, বিভিন্ন মাছের পোনা একসাথে আপনারা চাষ করতে পারবেন খুব সহজভাবেই। দেখা গেল এই মাছটিকে আপনারা ফিট খাবার খাওয়াতে পারবেন। এছাড়াও খোল, কুড়া, ভুসি, যে অন্যান্য শ্রমিক খাবার রয়েছে, হাতের বানানো খাবার খাইয়ে এই মাছগুলোকে আপনারা বড় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছ নেওয়ার সুব্যবস্থা আছে। আমরা অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে পরিবহন দ্বারা এই মাছ পাঠিয়ে থাকি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাদের এই মাছগুলো পছন্দ হয়েছে, কারণ খুবই উন্নত মানের মাছ, পছন্দ হওয়ারই কথা। আমাদের নিজেদেরও খুব হাতের বানানো মাছ এবং নিজেরা চাষ করি, নিজেরাই নার্সিং করি এবং উৎপাদন করা হয়েছে। এটির এক একটা মা মাছ ওজন হচ্ছে 8 থেকে 10 কেজি ওজনের মাছ থেকে এই মাছগুলো উৎপাদিত। নদীর জাতের মাছ, খুবই ভালো মানের মাছ, উন্নত মানের ঘাস কাপ মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও উন্নত মানের সকল ধরনের কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয়, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা বিভিন্ন মাছ রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সহজেই। আমরা ফোনের মাধ্যমে এই মাছগুলোকে পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো মাছ প্রয়োজন হলে 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ মাছের পোনা একসাথে আপনারা নিতে পারবেন। দর্শক, তাছাড়া আমাদের হ্যাচারিতে এসে সরাসরি হ্যাচারি দেখে, আমাদের পুকুর দেখে, প্রজেক্ট দেখে মাছের পোনা নিতে পারবেন।